আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়া কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে। তো বন্ধুরা, এখানে হচ্ছে আমরা 5 থেকে 6টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মানে হচ্ছে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর দেন হচ্ছে 1 কাপ পরিমাণ, 2 কাপ পরিমাণ হচ্ছে সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম, কারণ এটা pulao করবো তো pulao র জন্য আলাদা আমরা পেঁয়াজটা ভেজে রাখবো। যারা ভাবেন যে pulao করব কিভাবে, কিভাবে pulao টা ঝরঝরে থাকবে, চট জলদি এবং হবে, সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা। এভাবে ভালো করে ভেজে নিব। আমি আজকে আমার ভিডিওটা বড় হলে প্লিজ কেউ স্কিপ করে যাবেন না, সবার কাছে একটা রিকোয়েস্ট, তাহলে কিন্তু শিখতে পারবেন, তা না হলে কিন্তু কিছুই শিখতে পারবেন না। তো এভাবে ভালো করে ভেজে নেব। তা আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখুন আমি কিন্তু এখানে pulao চালটা ধুয়ে দেন হচ্ছে 20 থেকে 30 মিনিটের মতন হচ্ছে আলাদা একটু রেখে দিয়েছি, কারণ হচ্ছে pulao টা যাতে ঝরঝরে হয় সেজন্য। এবার চলে এলাম সেই পেঁয়াজ পোড়ানোর ওখানে, পেঁয়াজটা এভাবে ভেজে নেব। বন্ধুরা দেখুন, এখানে অনেকগুলো কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা আমরা অবশ্যই আগে ধুয়ে নিয়েছি, কারণ হচ্ছে কিশমিশে কিন্তু প্রচুর পরিমাণে বালি থাকে, তাই আপনারা কিন্তু বাইরে থেকে কিনে এনে কিন্তু সঙ্গে সঙ্গে ভিতরে দিয়ে দেবেন না, অবশ্যই ধুয়ে নেবেন। প্রচুর বালি থাকে, প্রচুর। আমাদের ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে তুলে রাখছি। বন্ধুরা দেখুন, এখানে হচ্ছে আমি 3 থেকে 4 টেবিল চামচ হচ্ছে আদা পেস্ট দিয়ে দিলাম, 2 টেবিল চামচ হচ্ছে রসুন পেস্ট দিয়ে দিলাম, কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। এবার হচ্ছে মিক্স করে নেব।
নেড়ে ভেজে নেব। এখন হচ্ছে pulao চালগুলো সব দিয়ে দিব। এবার দেখুন চালগুলো দিয়ে দিলাম। এখানে আমরা হাফ কেজি পরিমাণ হচ্ছে pulao চাল নিয়েছি, যেহেতু আমরা দুইজন মানুষ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যেহেতু আমি আর মা খাবো সেই কারণে। একদম মিডিয়াম আছে বা নিভু আছে কিন্তু ভাজতে হবে, তা নাহলে কিন্তু চালগুলো পুড়ে যাবে। যখন একদম ভাজতে ভাজতে সাদা সাদা হয়ে ফুটবে তখন হচ্ছে পানি দিব, তার আগে দেবো না। তবে এখানে কিন্তু গরম পানি ইউজ করলে খুব ভালো হয়। এভাবে দেখুন ভেজে নিচ্ছি, চটচট করে একটু শব্দ হচ্ছে। এভাবে মিনিমাম 5-6 মিনিট আমরা ভেজে নেব। আমি যদি আরও ফুলফিল দেখাতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি এখন একটু স্টপ করছি। ফেরত আসছি 5 মিনিট। আমরা এখানে 2 থেকে 2.5 কাপ পরিমাণ হচ্ছে পানি দিয়ে দিলাম। এবার একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম কয়েক মিনিটের জন্য। সাথে থাকুন আর দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা দেখুন হচ্ছে পোলাওর মধ্যে হচ্ছে এখন লবণ দিয়ে দিলাম। কিন্তু যদি আগে লবণ দিয়ে দিতাম তবে কিন্তু pulao চালটা ফুটতো না, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করি। আবার কখনো যদি পায়েস রান্না করেন তখনও কিন্তু চিনিটা আপনারা পরে দেবেন। তো এখন পরিমাণ মতো হচ্ছে 8-10টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আবার কয়েক মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন এটা আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
ধরে দেখুন আমাদের ফাইনালি হয়ে গেছে। আমরা খাওয়ার পরে আসলে একটু একটু পরে করতেছি। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে দেয়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সাজিয়া কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।